তিন নং আন্দিকুট ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের এক বিশেষ নির্বাচনী আলোচনা সভা সোনারামপুরস্থ নির্বাচনী কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। সভায় বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসেবে উপস্থিত ছিলেন জনাব কাজী শাহ আরফিন, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিএনপি নেতা, জনাব নোয়াব সরকার, সাবেক চেয়ারম্যান, তিন নং আন্দিকুট ইউনিয়ন, জনাব জাকির হোসেন, বর্তমান চেয়ারম্যান, তিন নং আন্দিকুট ইউনিয়ন, জনাব আবু তাহের, সাবেক মেম্বার সোনারামপুর, জনাব সুহেল, বর্তমান মেম্বার হায়দ্রাবাদ, জনাব জালাল সরকার। এছাড়াও সভায় তিন নং আন্দিকুট ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।